নারায়ণগঞ্জের মধ্যে কোথায় বোটিং অর নৌকার ফিল নিতে পারবেন তার ডিটেলস নিয়েই থাকবে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছে? নৌকা ইভেন বোট দুইটি বললাম because আপনারা যে যেটা বলে স্যাটিসফাইড। আমি চলে এসেছি জালকুড়ি 10 পাইপ রোড, যেখানে অবস্থিত অনেক কিছু। তবে আজকে আপনাদের বোটিং এর রাইডের স্টেপ গুলো ডিটেলসই শেয়ার করব। 10 পাইপে অনেক কিছু পেয়ে যাবেন আপনারা। তো আমি প্রত্যেকটা ভিডিও ক্লিপস আলাদা আলাদা করে আপনাদের সাথে ডিটেলে শেয়ার করব, because আমরা অনেক টাইম স্টে করেছি। That's why যেহেতু বিকাল টাইমে হচ্ছে বোটিং এর বেস্ট টাইম, আমরা ফার্স্টে যেই আগে বোটিং এর জন্য চলে গিয়েছি। ওখানে দেখবেন এই যে এই ছোট ছোট নৌকা, এটা বোট, যে যেটা বলে স্যাটিসফাইড। আমার কাছে বোটও লাগতেছিল, নৌকাও দেখতে অনেক সুন্দর এবং কিউট, আকারে মোটামুটি ছোট, লাইক দুইজনের জন্য একদম বেস্ট, আর তিনজনের বেশি একদমই ক্যারি করা যাবে না। তো আমার বেসিক্যালি প্রথমে অনেক বেশি ভয় লাগতেছিল, because আমি পানি পথ অনেক ভয় পাই। তার মধ্যে হচ্ছে বইটা থাকবে না, মানে নিজেদেরই নৌকাটা চালাতে হবে এরকম। এটার জন্য আমি আরো বেশি ভয় পাচ্ছিলাম, হঠাৎ অর্ধেক যেয়ে যদি কোনো প্রবলেম বিপদ হয়। সো আমি অনেক ভয় পাইতেছিলাম। তারপর আপনাদের ভাই আমাকে বললো, আরে কিছু হবে না, উঠো, প্রবলেম নাই। তো আমি আসলে ওঠার পর ফাইনালি অনেক গুড একটা ফিল ছিল, বলে বোঝাতে পারবো না। এখানে পানি খুবই কম ছিল, আমি পরে বুঝতে পেরেছি উঠার পরে। সো লাইক আমি ফার্স্টে প্রথম প্রথম অনেক ভয় পাইছিলাম, বাট উঠার পর একটু দূরে যাওয়ার পর অনেক নাইস একটা ফিলিংস হয়েছে।
হাতটা তুমি এমন জায়গায় দাঁড়াইছো যে হাত ধরার কোনো অপশন নাই। যেও না সাথী। <laughs> কামান কামান।
10 পাইপের বেস্ট পার্ট ছিল আমার কাছে এই নৌকার পার্টটা। নৌকা আর বোটিং এর একটা নাইস একটা ফিলিংস। আমার কাছে মনে হচ্ছে আমি কোথায় যেন চলে এসেছি, একটা গ্রামীণ ভাইব। লাইক আমার কাছে খুবই ভালো লাগতেছিল। নৌকার ফিলিংসটা আসলে অনেকেরই পছন্দনীয়। তো সব মিলিয়ে আমার কাছে ফিলিংস খুবই গুড ছিল। আর এটা ছিল বিকালের জন্য বেস্ট টাইম, লাইক বোটিং এর টাইমটা হচ্ছে বিকালের জন্য একদম পারফেক্ট একটা টাইম। আমি না ফার্স্টে অনেক ভয়ে ভয়ে ভিডিও করতেছিলাম বা চুপচাপ বসেছিলাম। পরবর্তী সময় একটু পর আমি অনেক বেশি মানে ফ্রি হয়েছি এবং একটু ভয় কাটার পর আমি সুন্দর করে ভিডিও নেওয়ার ট্রাই করতেছি। পারফেক্টলি ভাবে তেমন একটা ক্লিপস নিতে পারিনি, বাট ভিউটা অনেক সুন্দর এনজয় করতে পেরেছি। I am so happy. তো এরকম একটা সুন্দর লাইক হ্যাপিনেস একটা মোমেন্ট কাটাতে পারেন আপনারা চাইলে 10 পাইপে। সো 10 পাইপে এনজয় করার জন্য আরো অনেক পার্ট আছে, অবশ্যই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। আর এই বোটিং এর প্রাইসও ছিল মাত্র 100 টাকা। তো 100 টাকায় 1 ঘন্টা টাইম আপনারা এরকম সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে পারবেন। তো আর দেরি না করে চলে যেতে পারেন 10 পাইপ এই সৌন্দর্য উপভোগ করতে। আর তার পাশাপাশি ভরপুর মেলা, মজাদার খাবার দাবার এবং বিভিন্ন রাইড আছে, সেটা আপনারা সুন্দর আরো আরো মজাদার কিছু সময় স্টে করতে পারবেন। আর সবকিছু ভিডিও থাকবে নেক্সট ভিডিওতে। সো আজকে এই পর্যন্তই। Thanks for watching, bye.